তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ শ্যামপুকুর বাটিতে ভক্তসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ শটত্রিংশ পরিচ্ছেদের প্রথম অংশ। ডাক্তার সরকারের প্রতি উপদেশ, জ্ঞানীর ধ্যান। ঠাকুর সেই দোতলার ঘরে বসে আছেন কয়েকটি ভক্ত সঙ্গে। ডাক্তার এবং প্রতাপের সঙ্গে কথা কইতেছেন। ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি, আবার কাশি হয়েছে সহাস্যে। তা কাশিতে যাওয়া তো ভালো, সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তাতে তো মুক্তি গো। আমি মুক্তি চাই না, ভক্তি চাই। ডাক্তার ও ভক্তেরা হাসিতেছেন। শ্রীযুক্ত প্রতাপ ডাক্তার ভাদুড়ির জামাতা। ঠাকুর প্রতাপকে দেখিয়া ভাদুড়ির গুণগান করিতেছেন। শ্রীরামকৃষ্ণ প্রতাপকে, আহা, তিনি কি লোক হয়েছেন! ঈশ্বর চিন্তা, শুদ্ধাচার আর নিরাকার সাকার সব ভাব নিয়েছেন। মাস্টারের বড় ইচ্ছা যে ইট পাটকেলের কথাটি আর একবার হয়। তিনি ছোট নরেনকে আস্তে আস্তে, অথচ ঠাকুর যাহাতে শুনিতে পান এমনভাবে বলিতেছেন, ইট পাটকেলের কথাটি ভাদুড়ি কি বলেছেন মনে আছে? শ্রীরামকৃষ্ণ সহাস্যে ডাক্তারের প্রতি, আর তোমার কি বলেছেন জানো? তোমায় কি বলেছেন জানো? তুমি এসব বিশ্বাস করো না, মন্বন্তরের পর তোমার ইট পাটকেল থেকে আরম্ভ করতে হবে। সকলের হাস্য। ডাক্তার সহাস্যে, ইট পাটকেল থেকে আরম্ভ করে অনেক জন্মের পর যদি মানুষ হয়, আবার এখানে এলেই তো ইট পাটকেল থেকে আরম্ভ হবে। ডাক্তার ও সকলের হাস্য। ঠাকুর এত অসুস্থ, তবু তাহার ঈশ্বরীয় ভাব হয় ও তিনি ঈশ্বরের কথা সর্বদা কন, এই কথা হইতেছে। প্রতাপ, কাল দেখে গেলাম ভাবাবস্থা। শ্রীরামকৃষ্ণ, সে আপনি আপনি হয়ে গিয়েছিল, বেশি নয়। ডাক্তার, কথা আর ভাব এখন ভালো নয়। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, কাল যে ভাবাবস্থা হয়েছিল তাতে তোমাকে দেখলাম, দেখলাম জ্ঞানের আকার, কিন্তু মজক একেবারে শুষ্ক, আনন্দ রস পায় নাই। প্রতাপের প্রতি, ইনি ডাক্তার যদি একবার আনন্দ পান, অর্ধ ঊর্ধ্ব পরিপূর্ণ দেখেন। আর আমি যা বলছি তাই ঠিক, আর অন্যেরা যা বলে তা ঠিক নয়। এই সব কথা তাহলে আর বলেন না। আর হ্যাক ম্যাক লাঠি মারা কথাগুলো আর ওর মুখ দিয়ে বেরোয় না। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।